নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। যদি কোনো জাতক জাতিকাদের হাতের ভাগ্যরেখাটি যদি হাতের মণিবন্ধ থেকে একদম রবির ক্ষেত্র পর্যন্ত বা এইভাবে শনির ক্ষেত্র পর্যন্ত চলে যায়, আমি এখানে দেখিয়েছি শনির ক্ষেত্র পর্যন্ত চলে গেছে, এই ভাগ্যরেখাটি এইভাবে রবির ক্ষেত্রের দিকেও যেতে পারে বা বৃহস্পতির ক্ষেত্রের দিকেও যেতে পারে। তা এই তিন দিকেই শুভ, ঠিক আছে? এক একজনের ক্ষেত্রে এক এক রকম ম্যাচ করবে। আর আপনারা বৃহস্পতির ক্ষেত্রটি মিলাবেন, এখানে যদি এই ধরনের ক্রস সাইন বা এই ধরনের চতুর্ভুজ চিহ্ন বা এখানে স্টার চিহ্ন বা অথবা এই রাহুর ক্ষেত্র থেকে যদি এই ধরনের প্রোগ্রেস রেখা যদি বৃহস্পতির ক্ষেত্রের দিকে এগিয়ে যায়, তাহলে অতীব শুভ। তার মানে আপনারা তিনটি সাইনের মধ্যে যে কোনো একটি সাইন মিলাবেন। আপনারা অনেকেই আমাদের প্রেডিকশানগুলো, এই যে মানে আমরা পামিস্ট, এই যে হস্তরেখা যে বিচার করে থাকি, মানে আমাদের মতন অধিকাংশ অ্যাস্ট্রোলজাররা মানে অনেক রেখাগুলো দেখিয়ে মানে বুঝায় যে এই রেখা এইখানে এই থাকতে হবে, ওখানে ওই থাকতে হবে। আপনারা অনেক সময় মানে মানে হয়ে যান, মানে কোনটা থাকলে হবে কোনটা না থাকলে হবে, আপনারা একটু মানে কি বলবো, মানে আপনাদের একটু কনফিউশনের মধ্যে আপনারা পড়ে যান, ঠিক আছে? তা আমি আপনাদের সেই কনফিউশনটা যদি মানে আপনাদের মধ্যে যাতে তৈরি না হয়, সেই কারণেই আমি এইভাবে বলে দিচ্ছি, ঠিক আছে? অনেকে বলে এই বৃহস্পতির ক্ষেত্রে এই এই চিহ্নগুলো থাকতে হবে। তা একটা মানুষের তো প্রত্যেকটা চিহ্ন তো থাকা সম্ভব না, যে কোনো একটি চিহ্ন থাকবে। তা আমি আপনাদের মধ্যে যে কনফিউশনটা তৈরি হবে, যে ধোঁয়াশাটা তৈরি হবে, সেইটা যাতে না হয় তার জন্যই আমি এইভাবে আপনাদেরকে বুঝিয়ে বলছি। আর এটি চন্দ্রের ক্ষেত্র, চন্দ্রক্ষেত্রটি একটু উঁচু থাকতে হবে। আর চন্দ্রের ক্ষেত্র থেকে যদি এই ধরনের রেখা ভাগ্যরেখার সঙ্গে যুক্ত হয়, আর এটা উচ্চস্থ মঙ্গল, উচ্চস্থ মঙ্গলের ক্ষেত্র থেকে যদি কোনো একটি রেখা রবির ক্ষেত্রের দিকে চলে যায় বা মঙ্গলের স্থানে যদি ফিশ সাইন থেকে থাকে, তা আমি যতগুলো কন্ডিশন আপনাদের এখানে বললাম, এই দুটি রেখা কিন্তু থাকতেই হবে। আর এই চিহ্নর মধ্যে যে কোনো একটি চিহ্ন থাকলেই হবে। তাহলে এই সব জাতক জাতিকারা জীবনে প্রচুর ধন সম্পদ অর্থ এরা উপার্জন করে থাকে, এরা প্রচুর প্রপার্টির মালিক হয়ে থাকে এবং এরা ভীষণ ভাগ্যবান এবং ভাগ্যবতী হয়ে থাকে। আর আরেকটা কথা আমি বলছি, এই শুক্রের স্থানটি যদি আরেকটু উঁচু হয়, হ্যাঁ, তাহলে এরা ভীষণ লাক্সারিয়াস এবং শৌখিন প্রিয় হয়ে থাকে। নমস্কার, জয় মাতারা।